আট ফিট বাই আট ফিট একটি গেটের দাম আসবে এক লক্ষ পাঁচ হাজার ছয়শো টাকা। আবার অনেকের গেট হয় সাত ফিট বাই আট ফিট, যদি সেম মালামাল সেম ক্যাটাগরি নেন সেক্ষেত্রে আসবে বিরানব্বই হাজার পাঁচশো টাকা। ক্ষেত্র বিশেষে মালামালের উপরে ডিপেন্ড করে কিন্তু আরো কম প্রাইসেও কিন্তু এই গেটগুলো তৈরি করা সম্ভব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু, সবাইকে welcome করছি নতুন আরেকটি ভিডিওতে। সো সুপ্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি ডিজাইনের লেজার কাটিং মেইন গেট, যেটা কিনা জাহাজের প্লেট লেজার কাটিং এর মাধ্যমে সম্পূর্ণ এই গেটটি সাজানো হয়েছে। এটার স্ট্রাকচারে ব্যবহার করা হয়েছে গ্যালভানিশ বক্স ব্যবহার করা হয়েছে এবং ব্যাক সাইডে ব্যবহার করা হয়েছে স্টেনলেস স্টিল মিরর শিট। তো সুপ্রিয় ভিউয়ার্স, এতদিন যাবত আপনারা দেখেছেন বিডি ডোর হাউসে নিত্য নতুন ডিজাইনের টেম্পার গ্লাস ডোর এবং অ্যালুমিনিয়াম গ্লাস ডোর। তার ধারাবাহিকতা নিয়ে চলে আসছি বাড়ির main gate থেকে শুরু করে এখন বর্তমানে আমাদের কাছে পেয়ে যাবেন বাড়ির সিঁড়ি, রেলিং, থাই জানালা, থাই গ্রিল, বিল্ডিং ম্যাটেরিয়ালসের সমস্ত মালামাল কিন্তু বরাবরের মতো পেয়ে যাচ্ছেন বিডি ডোর হাউসে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আলোচনা করবো এই গেটটি কত টাকা দাম পড়েছে এবং কত টাকার মাধ্যমে আপনারা তৈরি করতে পারছেন এবং একটি সাধারণ যে বাড়ির মেন গেটের সাইজ হয় যেমন সাত ফিট বাই সাত ফিট, সাত ফিট বাই আট ফিট, আট ফিট বাই আট ফিট, তো এই গেটগুলোর দাম কত পড়ে বর্তমান সময়ে, ঠিক আছে, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করবো। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই গেটটি সিক্স মিলি জাহাজের প্লেট দিয়ে এবং পিছনে মিরর শিট দিয়ে প্রতি স্কোয়ার ফিট রাখা হয়েছে ষোলোশো পঞ্চাশ টাকা। সাথে একটি দেখতে পাচ্ছেন খুব চমৎকারভাবে কিন্তু হ্যান্ডেল লক ব্যবহার করা হয়েছে হাই সিকিউরিটি মানের, ঠিক আছে। এটার লকের দামটা কিন্তু আলাদা আমাদেরকে পেমেন্ট করতে হবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, সাত ফিট বাই সাত ফিট একটি গেটে সেম ক্যাটাগরি সেম ডিজাইনে সেম মালামাল দিয়ে যদি তৈরি করতে চান সেক্ষেত্রে একাশি হাজার টাকা দাম পড়বে সাত ফিট বাই সাত ফিট একটি গেটে, এবং সাত ফিট বাই আট ফিট যদি তৈরি করেন সেক্ষেত্রে প্রাইস পড়বে টোটাল গেটের দাম আসবে বিরানব্বই হাজার টাকা, বিরানব্বই হাজার পাঁচশো টাকা দাম আসবে এবং আট ফিট বাই আট ফিট গেটে খরচ পড়বে এক লক্ষ পাঁচ হাজার ছয়শো টাকা। তো সুপ্রিয় ভিউয়ার্স, গেটের সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফিটিং চার্জ একদম সারা বাংলাদেশ জুড়ে ফ্রি, এবং গেটের সাথে যে কালারটা দেখতে পাচ্ছেন কালারটাও কিন্তু আমাদের তরফ থেকে আমরা করে দিব, এবং বারোশো টাকা থেকে শুরু করে কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা, সতেরোশো টাকা, আঠারোশো টাকা প্রতি স্কোয়ার ফিটে কিন্তু লেজার কাটিং এর গেট আমরা করে থাকি। সর্বোচ্চ কম দামে কিন্তু একমাত্র আমরাই করে থাকি। আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, যার যেই ডিজাইন পছন্দ হয় আমাদের সাথে আলোচনা সাপেক্ষে কিছু টাকা কমেও কিন্তু আমাদের কাছ থেকে করে নিতে পারেন। এবং ঢাকা জেলার বাহিরে হলে বা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে পরিবহন খরচটা কিন্তু অর্ধেক কাস্টমার বহন করতে হবে এবং অর্ধেক কিন্তু আমাদের পক্ষ থেকে আমরা বহন করব পরিবহন খরচটা, এবং কালার ফিটিং চার্জ কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, এর পাশাপাশি আপনারা পেয়ে যাবেন S S main gate, S S সিঁড়ির রেলিংও পেয়ে যাবেন। তো যার যেটা প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা ঢাকা হাজারীবাগ শেখ ফজিলাতুন্নেছা কলেজের বিপরীত পাশে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং ভিডিওটি দ্বারা যদি আপনারা কোনো উপকৃত হয়ে থাকেন, অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিবেন আমাদের ইউটিউব চ্যানেলটি এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনাদের ব্যক্তিগত মতামত কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করে যাবেন। তো সকলে ভালো থাকুন, সকলের প্রতি আন্তরিক ভালোবাসা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।